নমস্কার বন্ধুরা, ঝুমার সাথে কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। দেখতে থাকো, সাথে থাকো। চলো, কুকিং মানেই তো রান্নাঘর। সকাল সকাল আগে রান্নাঘরে ঢুকতে হবে। ঢুকে পড়লাম রান্নাঘরে। যাক, এখন ছেলের টিফিনটা রেডি করে দিই। আজকে একটা টিফিন বানাবো রুটি দিয়ে। রাত্রের যদি বাসি রুটি থাকে, সেই রুটিটা ফেলানো যায় না, সেটাও কাজে লাগানো যায়, ঠিক আছে? তা সেটা দিয়ে কী recipe হবে সেটাও তোমাদের দেখাবো, দেখতে থাকো, সাথে থাকো। আর তার সাথে কি রান্না হবে সেটাও শেয়ার করব। এই দেখো, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজা করে ফেলেছি। আজকে কিন্তু একটা দারুণ recipe তৈরি হচ্ছে, জানো তো, দেখলে অবাক হয়ে যাবা। একটা দিয়ে দিলাম ডিম, দেখতে পাচ্ছ? দেখো, এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর লাইট একটু হলুদের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। দেখো, সেই নতুন recipe র আসল জিনিসটা, এটা কি বলতো? এটা রুটি, দেখেছো? রুটি দেখো, পাতলা পাতলা সরু সরু করে কেটে নিয়েছি, দেখেছো? এটা দিয়ে এখন রান্না হবে। আর এদিকে দেখো ভাজা হয়ে গেছে কিন্তু। আর এটা রুটিগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। এই দেখো প্রায় হয়ে এসছে। এইবার দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, বুঝেছো? ধনে পাতাটা দিলে না আলাদা একটা খুশবু আসবে জানো খেতে। এটা কি বলো তো বন্ধুরা, এটা নতুন একটা recipe. এটা হলো রুটির চাউমিন, রুটির চাউমিন খেতে সলিড লাগবে। এখন এটা একটু সস দিয়ে দিতে হবে, ব্যাস গরম গরম সল্ট করো, রেডি। দেখেছো, চটপট একটা টিফিন, স্কুলের টিফিন হয়ে গেল। এখন এটা আমার ছেলের স্কুলের টিফিন তৈরি করলাম। চটপটে আমার টিফিন রেডি হয়ে গেছে ছেলের স্কুলে যাওয়ার জন্য, দেখেছো?